রাত সাড়ে তিনটায়। এত রাত্রে আপনি কেন আসলেন এখানে?
চেঞ্জ টেঞ্জ করার পরে একজন একজন করে আমার রুমে ঢুকছে, আর একজন একজন করে রুমে ঢুকে একজন একজন করে ফিজিক্যাল করে বের হয়ে গেছে।
আপনি মূলত পেশায় কি করেন?
মূলত আমি এমনি নর্মাল একটা আর্টিস্ট, মাঝে মধ্যে কাজ টাজ করি। রাত্রে বাইশ তারিখ, তাহলে আমাদের সাড়ে তিনটা বাজছে, সাড়ে তিনটা চারটার দিকে আমরা এসে এই রিসোর্টে পৌঁছাইছি।
রিসোর্টে পৌঁছেছেন, তারপর
হ্যাঁ হ্যাঁ, পৌঁছানোর পরে হচ্ছে যে এই ঢুকার পরে দেখলাম যে মদ টদ খাচ্ছে আরো দুইজন মানুষজন, অনেক মানুষজন আসছিল বুঝছেন, অনেক লোকই এসে এসে কথা বলছিল। তো সেক্ষেত্রে হচ্ছে আমি দেখছি, আমি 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 হচ্ছে দেখার পরে আমি আমার রুমে চলে যাই, চেঞ্জ করছি, চেঞ্জ টেঞ্জ করার পরে একজন একজন করে আমার রুমে ঢুকছে, আর একজন একজন করে রুমে ঢুকে একজন একজন করে ফিজিক্যাল করে বের হয়ে গেছে।
প্রবলেম নাই, আপনি থানা ফেস করেন,
তো যে সাইফুল ডিরেক্টর ছিল ওনার সাথে একুশ তারিখ কথা হয়েছিল। তো একুশ তারিখ হচ্ছে যে উনি বলছে যে বাইশ তারিখ শুটিং হবে, বাইশ তারিখ আইসো রাজ রিসোর্টে। এরপরে হচ্ছে যে উনি ইমার্জেন্সি রাতে দুইটা বাজে কল দিছে, কল দিয়ে বলতেছে যে দেখো আয়শা, আমি তো ইমার্জেন্সি চলে যাব, তুমি আমার সাথে আসো, আমার সাথে আসো, যেহেতু আমরা একসাথে কাজ করি, আমি তোমাকে রিসিভ করে নিয়ে যাবো, তোমার আর কষ্ট করতে হবে না। তাই আমি ভাবলাম যেহেতু উনি আমার পরিচিত, তাই যাই ওনার সাথে। উনি নিচে এসে আমাকে ড্রপ করে নিয়ে গেছে আমার বাসার নিচ থেকে। এরপরে হচ্ছে রাজ রিসোর্টে আসছে, আমি রাজ রিসোর্টে আমি কখনো আসি নাই, যার জন্য আমার সঠিকভাবে মনে ছিল না, খুঁজে বের করতে হ্যাঁ হ্যাঁ কষ্ট হয়েছে অনেক।
এটাই প্রথম।
তারপর হচ্ছে যে আসার পরে দেখলাম যে কিরে, আমাদের যে শুটিং এর যে লাইটিং থাকে, lighting man, cameraman, makeup man, হ্যাঁ ইত্যাদি যে লোকজন থাকে, কেউ ছিল না ওখানে। এরপরে হচ্ছে যে নাসির, ডিরেক্টর নাসির, আরো আছে ডিরেক্টর নাসির উদ্দিন, কি যেন ওনার নাম, তো হ্যাঁ হ্যাঁ উনি আরটিভিতে এখন নিয়মিত কাজ করতে, সাপ্লাই দিতেছে নাটক আরটিভিতে।
কোন নির্ধারিত টেলিভিশনে? আচ্ছা, ডিরেক্টর নাসির,
হ্যাঁ ডিরেক্টর নাসির, এবং হচ্ছে কি উনি সব চ্যানেলে কাজ করাইছে, ওনারা সবাই চিনে, হ্যাঁ হ্যাঁ পরিচিত আগে থেকেই।
ওনার সাথে আপনার পূর্ব পরিচিত? আচ্ছা, তারপর
তারপর হচ্ছে যে আসার পরে দেখলাম হচ্ছে কি যে ওখানে আরো দুজন লোক ছিল। তো আমি আসলে এগুলা
কয়টার দিকে এটা
আমরা দুইটা বাজে রওনা হয়েছি রাত্রে বাইশ তারিখ, তাহলে আমাদের সাড়ে তিনটা বাজছে, সাড়ে তিনটা চারটার দিকে আমরা এসে এই রিসোর্টে পৌঁছাইছি।
রিসোর্টে পৌঁছেছেন, তারপর
হ্যাঁ হ্যাঁ, পৌঁছানোর পরে হচ্ছে যে এই ঢুকার পরে দেখলাম যে মদ টদ খাচ্ছে আরো দুইজন, যেহেতু অনেক মানুষজন অনেক মানুষজন আসছিল বুঝছেন, অনেক লোকই এসে এসে কথা বলছিল। তো সেক্ষেত্রে হচ্ছে আমি দেখছি, আমি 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 হচ্ছে দেখার পরে আমি আমার রুমে চলে যাই, চেঞ্জ করছি, চেঞ্জ টেঞ্জ করার পরে একজন একজন করে আমার।
প্রবলেম নাই, আপনি থানা ফেস করেন।